আসসালামু আলাইকুম। ভোর 5টা বাজে উঠে 6টার মধ্যেই রওনা দিলাম আমরা আজকে বান্দরবনের উদ্দেশ্যে। এখন যেহেতু ডিসেম্বর মাস, বাচ্চাদের স্কুল বন্ধ, আর এই ডিসেম্বর মাস আসলেই আমাদের ঢাকার বাইরে লং ট্যুরে যাওয়া হয়। তো আমরা আজকে তিনটা ফ্যামিলি মিলে যাচ্ছি বান্দরবন। তো আমরা আজকে টানেল দিয়ে যাব। আজকে আমার টানেল দিয়ে যাওয়া প্রথম। আমি কখনো টানেল দিয়ে কক্সবাজার বা টানেলে যাই নাই। আমার কাছে ভালোই লেগেছে। আমাদের দেশে এত সুন্দর একটা জিনিস তৈরি হয়েছে যা আমার আগে দেখা হয় নাই। তো আমরা আনোয়ারা দিয়ে আসলাম টানেল পার হয়ে। আর আনোয়ারার রাস্তাটা কিন্তু আমার কাছে চমৎকার লেগেছে, দুধারে সবুজ গাছ, খুব ভালো লাগছে। তো আমরা খুব তাড়াতাড়ি বান্দরবান পৌঁছে গেলাম, 1:30টার মধ্যে আমরা বান্দরবান পৌঁছে গেলাম। আমরা উঠেছিলাম পর্যটন মোটেলে। পর্যটনের মোটেলগুলা যদিও আধুনিকতার ছোঁয়া এখন অনেকটাই কম, কিন্তু আমার ভালো লাগে যে এখানে খোলামেলা অনেক জায়গা থাকে, সুন্দর বাগান থাকে, বাচ্চারা একটু দৌড়াদৌড়ি করতে পারে, খেলাধুলা করতে পারে, এই আর কি। এরপরে চলে আসলাম আমাদের রুমে। এই যে এই পাশে একটা ছোটোখাটো আলমারি আছে, তারপরে টিভি আছে, দুইটা সোফা, ডাইনিং টেবিল। আর আমরা নিয়েছিলাম একটা ডাবল বেড আর একটা সিঙ্গেল বেড। দুইটা বেডে আমরা একসঙ্গে করে ফেলেছি, কারণ বাচ্চা নিয়ে ঘুমাতে আসলে সমস্যা হয়, কে কখন কোন পাশ দিয়ে পড়ে যায়। আর এই পাশে ছিল ছোট্ট একটা বারান্দা, বারান্দাতে ছিল দুটো চেয়ার বসার জন্য, কিন্তু আসলে এখানে এসে বসার কোনো সুযোগই হয় নাই আমাদের, এত ব্যস্ত ছিলাম। আর রুমে এসে একটু ফ্রেশ হয়ে নিলাম। এই পাশ দিয়ে পাহাড় দেখা যাচ্ছে, ভালোই লাগতেছে। আর রুমে এসে ফ্রেশ হয়ে দুপুরে খাওয়া দাওয়ার জন্য আমরা বেরিয়ে গেলাম। আসলে পর্যটন মোটেলটা শহর থেকে, বান্দরবন শহর থেকে প্রায় 3-4 কিলোমিটার দূরে হবে। তো আমরা চলে আসলাম শহরে দুপুরে খানা দানার জন্য। আর সবাই বলল এখানে কলাপাতা রেস্টুরেন্ট নামে একটা রেস্টুরেন্ট আছে, যেখানে খাবার অনেক মজা। অ্যাজ ইউজুয়াল আলু ভর্তা, শুটকি, কোরাল মাছ, ডাল, ভাত। দুপুরে আমরা এটা দিয়েই খেয়ে নিলাম। আর খাবারটাও আমার কাছে বেশ ভালো লেগেছে। আমি আশেপাশে যে কয়টা হোটেলে খেয়েছি তার থেকে এটাই আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে। এরপরে একটু বান্দরবন শহরে একটু ঘোরাঘুরি করলাম। বিকালবেলা এসে এখানে পর্যটনের যে খোলা জায়গাটা আছে, এখানে একটা দোলনা আছে। আমি যেখানেই যাই সেখানে একটা দোলনা থাকে। বিকালবেলা দোলনায় কিছুক্ষণ দোল খেলাম রিল্যাক্স মোডে। এরপরে অনেকক্ষণ বাইরে ঘোরাঘুরি করে সবাই মিলে গল্প করলাম। এরপরে আমরা চলে আসলাম রুমে, কারণ সন্ধ্যা হয়ে আসতেছে। বরাবরই আমার পাহাড় খুব ভাল লাগে, আর আমি তো পাহাড়ের সান্নিধ্যে প্রায় 8-9 বছর কাটিয়েছি চিটাগং ভার্সিটিতে পড়ার সুবাদে। যাই হোক, অনেক দিন পরেই বান্দরবন আসলাম। লাস্ট মনে হয় আরও 5-6 বছর আগে আসা হয়েছিল, এর মধ্যে আর আসা হয়নি বান্দরবন। হুট করেই প্লান হলো যে আমরা বান্দরবন যাব। তো আজকে প্রথম দিন জার্নি করে আসছি, তারপরেও এতটা টায়ার্ড লাগতেছে না, ভালোই লাগতেছে। বিকালবেলা রেস্টুরেন্টে অর্ডার দিলাম চা আর ফ্রেঞ্চ ফ্রাই। বাচ্চারা খুব মজা করে খেলো, আমরাও গল্প করতে করতে আড্ডা দিতে দিতে চা খেয়ে নিলাম। দিনটা সারাদিন ভালোই কাটলো। ধন্যবাদ সবাইকে।